নমস্কার প্রিয় দর্শক, জীবন কখনো একই রকম থাকে না। দুঃখ যেমন আসে তেমনি সুখ আসে, কিন্তু ভালো সময় আসার আগে ঈশ্বর ও প্রকৃতি আমাদের কিছু বিশেষ সংকেত দেন। আজকের ভিডিওতে আমরা জানব ভালো সময় আসার আগে দেখা যাওয়া ৭টি সংকেত। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি হয়তো এই মুহূর্তেই একটি শুভ পরিবর্তনের পথে হাঁটছেন। জীবনের প্রতিটি মুহূর্ত চক্রাকারে চলে, কখনো ভালো সময়, কখনো খারাপ, কিন্তু প্রকৃতি ও সৃষ্টিকর্তা আমাদের ভালো সময় আসার ইঙ্গিত আগে থেকেই দিয়ে দেন। আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে ভালো সময় আসার আগে ৭টি বিশেষ সংকেত দেখা দেয় এবং সেগুলো আমাদের জীবনে কী প্রভাব ফেলে। নম্বর ১, হঠাৎ আত্মবিশ্বাস বেড়ে যাওয়া ও মানসিক প্রশান্তি অনুভব করা। খারাপ সময় শেষে মানুষ যখন নিজের ভেতর থেকে একটা অদ্ভুত শান্তি অনুভব করে এবং নিজের সামর্থ্যের উপর বিশ্বাস ফিরে পেতে শুরু করে, তখন বুঝতে হবে কিছু একটা ভালো ঘটতে চলেছে। এই আত্মবিশ্বাস সাধারণত অকারণে আসে না, এটি প্রকৃতির একটি সংকেত। আপনি নিজেকে আর আগের মতো দুর্বল ভাবছেন না। প্রতিকূলতা সত্ত্বেও আপনি নিজেকে শক্ত মনে করছেন। মনে হচ্ছে আপনি যে কোনো কিছু সামলে নিতে পারবেন। এই মানসিক অবস্থা আসলে আপনার আত্মার শক্তি ফিরে আসার প্রতিফলন, যা ভবিষ্যতের ভালো সময়কে আকর্ষণ করছে। নম্বর ২, বারবার ভগবানের নাম বা ভক্তির প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। যখনই কোনো মানুষ হৃদয়ে ভগবানের প্রতি টান বাড়ে, আগে যেখানে নাম জপে মন বসত না, হঠাৎ সেখানে একাগ্রতা আসে। আপনি অনুভব করেন যে আপনার সকল দুঃখের নিবারণ ঈশ্বর করবেন। আপনি স্বপ্নে বা প্রতিদিনকার জীবনে ঈশ্বর বা সাধু ব্যক্তিদের দর্শন পান। এইসবই শুভ সময়ের পূর্ব সংকেত। তখন বুঝতে হবে জীবনে এক শুভ পরিবর্তন আসতে চলেছে। শাস্ত্রমতে ঈশ্বর তখনই মানুষের হৃদয়ে প্রবেশ করেন যখন তিনি তাকে নিজের আলোয় উদ্ভাসিত করতে চান। নম্বর ৩, ভালো সময় আসার আগে অনেক সময় এমন হয় যে মানুষজন যাদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ ছিল বা যারা আপনাকে ভুল বুঝেছিল, তারা হঠাৎ করে আপনার জীবনে ফিরে আসে বা সম্পর্ক ভালো হতে শুরু করে। পুরনো বন্ধুরা খোঁজ নেওয়া শুরু করে, যাদের দ্বারা আপনি আঘাত পেয়েছিলেন তারা ক্ষমা চায় বা অনুশোচনা প্রকাশ করে। এই ধরনের পূর্ণ সংযোগ ঈশ্বরের পরিকল্পনার অংশ। তিনি আপনাকে বলছেন, সময় বদলাচ্ছে, এখন একসাথে এগোনো যাবে। নম্বর ৪, জীবনে হঠাৎ করেই নতুন সুযোগ আসতে শুরু করা। যখন আপনার জীবনে এমন কিছু দরজা খুলতে শুরু করে যা আপনি কল্পনাও করেননি। দীর্ঘদিনের প্রতীক্ষিত কাজ হঠাৎ সাফল্য পায়। আপনি এমন মানুষদের সঙ্গে পরিচিত হন যারা আপনার উন্নতির পথ দেখায়। কাজের জায়গায় হঠাৎ সম্মান, প্রমোশন বা স্বীকৃতি আসে। বুঝে নিতে হবে ভালো সময় আসতে চলেছে। নম্বর ৫, ভালো সময়ের আগে মানুষ বিশেষ ধরনের স্বপ্ন দেখে, যার মধ্যে থাকে শান্তি, আলো, দেবতা, নদী, ফুল ইত্যাদি। স্বপ্নে যদি আপনি পরিষ্কার জল, সাদা রং, প্রদীপ, মন্দির বা সন্তদের দেখেন, বুঝবেন শুভ সময় আসছে। কখনো কখনো পূর্বপুরুষরা স্বপ্নে আসেন আশীর্বাদ দিতে। শাস্ত্রমতে এইসব স্বপ্ন মানসিক শুদ্ধতা ও শুভ পরিবর্তনের পূর্বাভাস বহন করে। নম্বর ৬, আপনার চারপাশের পরিবেশে ইতিবাচক পরিবর্তন দেখা দেওয়া। ভালো সময় আসার পূর্বে আপনার চারপাশের শক্তিগুলোও বদলে যেতে শুরু করে। আপনি লক্ষ্য করবেন, আগে যেসব জায়গায় আপনি অস্বস্তি পেতেন সেখানে এখন ভালো লাগে। নম্বর 7, অন্তর থেকে কৃতজ্ঞতা ও ক্ষমাশীলতার অনুভব বৃদ্ধি পাওয়া। ভালো সময় আসার আগে একজন মানুষের ভেতরে হঠাৎ করে একটা ভবিষ্যতের জন্য প্রস্তুতির মনোভাব তৈরি হয়। এই মনোভাব কেবল বাইরের নয়, ভেতর থেকে আসে। তিনি অনুভব করেন, যা পেয়েছি তা কম নয়, যারা কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দিই, ভবিষ্যৎ নিশ্চয়ই সুন্দর হবে। এইরকম কৃতজ্ঞ ও ক্ষমাশীল মন তৈরি হওয়া মানেই আপনি ইতিমধ্যেই সেই শুভ সময়কে আপনার জীবনে ডেকে এনেছেন। প্রকৃতি, ব্রহ্মাণ্ড এবং ভগবান, তারা আমাদের জীবন সম্পর্কে সব জানেন। তারা কোনো কিছু হঠাৎ করেন না, সব কিছুর আগে ইঙ্গিত দিয়ে দেন। আর যিনি এই ইঙ্গিত বুঝতে পারেন তিনি কখনো হতাশ হন না। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।